হ্যালো বন্ধুরা, কাশ্মীর আমাদের পৃথিবীর জান্নাত। দুনিয়াতে খুব কম মানুষই পাওয়া যায় কাশ্মীরের নাম শুনে নাই। কাশ্মীর এমন এক জায়গা যার নাম শুনলে মনের মধ্যে আলাদা এক সিরাম তৈরি হয়, যেন প্রভু নিজের হাতে গড়িয়েছেন এই মনোরম দেশটি। এই মনোরম নয়ন জুড়ানো একটি ভুবন দেশ। তবে ভুবন ভুলানো এই দেশটির রহস্য কি জানেন? এই রহস্যটি কাশ্মীরের সুন্দরী মেয়েরা। তবে এই দেশের সুন্দরী মেয়েরা নাকি বাঙালি ছেলেদের উপর চাহিদা বেশি থাকে। তবে পশ্চিমবঙ্গের মানুষের সন্ধানে 87% খুঁজছেন কাশ্মীরি মেয়েরা। কাশ্মীর মূলত বিশ্বের দর্শনীয় স্থানের মধ্যে একটি জনপ্রিয়। তবে চোখ জোড়ানো স্থান ভোগ করতে প্রতি বছর লাখ লাখ দর্শনার্থী বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসে এই দেশটিতে ভিড় জমাতে। এখানে কিন্তু তারা ভিড়ও জমায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি কাশ্মীর দেশ সম্পর্কে। তবে এই কাশ্মীর সম্পর্কে কিছু অবাক করা তথ্য যা আপনি কখনো শোনেননি, তো তার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের মায়াজাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতের বৃহত্তম রাষ্ট্রগুলির মধ্যে একটি ছিল কিন্তু এই জম্মু কাশ্মীরের বর্তমান। তবে বর্তমানে এটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এর পূর্বে ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, দক্ষিণে ভারতীয় রাজ্য হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব, দক্ষিণ পশ্চিমে Pakistan এবং উত্তর পশ্চিমে কাশ্মীরের Pakistan শাসিত একটি অংশ। তবে এই শাসিত অংশ রয়েছে জম্মু কাশ্মীরের প্রশাসনিক রাজধানী হলো গ্রীষ্মকালের শ্রীনগর এবং শীতকালে জমির আয়তন হলো 1,13,047 বর্গ কিলোমিটার। আর এই কেন্দ্রশাসিত অঞ্চলে বেশিরভাগ পাহাড় দ্বারা আবৃত জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালের রাজধানী হচ্ছে শ্রীনগর এবং শীতকালের রাজধানী ঝিলাম নদীর উত্তর পশ্চিম এলাকা জুড়ে এই শহরটি অবস্থিত। এই শহরটির জনসংখ্যা প্রায় 12 লাখ। শীতপ্রধান কাশ্মীরের নারী ও পুরুষের সকলে আলখাল্লা পরিধান করে, আর যাকে বলা হয় ফিরাউনার এই উঠলে কাপড়। তবে ফিরাউনের এই উটলে কাপড় দিয়ে তৈরি হয়। শ্রীনগরের অন্যতম আকর্ষণ হচ্ছে কাশ্মীরি সুন্দরী ডাল লেক, আর এই ডালে গড়ে উঠেছে পর্যটকদের জন্য বিনোদন কেন্দ্রস্থল। অতীতে ব্রিটিশদের কাশ্মীরে ভূখণ্ড স্থান দেওয়া হতো না, তখনই ব্রিটিশরা পানিতে বাস করার জন্য বড় বড় নৌকা ব্যবহার করত। এগুলির নাম ছিল কিন্তু হাউসব্যান্ড ডার্লিং। এ কারণে কিন্তু শ্রীনগরকে বলা হয় প্রাচ্যের ভ্যানির সঙ্গে সংযোগ রাখতে ছোট ছোট ব্যবহার করা হয় জিনিসগুলো, যার নাম হচ্ছে শিকারা। 37% ভারত নিয়ন্ত্রণ হয় কাশ্মীরের নাম আজাদ কাশ্মীর। রাজধানী কিন্তু মুজাফফরাবাদ। 2011 সালে জনগণনা অনুযায়ী জম্মু ও কাশ্মীরের নামটি দিয়েছিল। 2012 সালে জনগণনা অনুযায়ী জম্মু ও কাশ্মীরের জনসংখ্যা ছিল প্রায় 1,25,71,336 জন। তবে এ রাজ্যের অধিকাংশ জনগণ এই মুসলিম সম্প্রদায় নিয়ে গঠিত। ইসলাম ধর্মের প্রধান না থাকলেও হিন্দু ধর্ম এবং শিখদের রাজ্য রয়েছে। হিন্দুরা আবার বিভিন্ন দলে বিভক্ত, যেমন রাজপুত, ব্রাহ্মণ, জাট এবং ক্ষত্রিয়। কাশ্মীর উপত্যকায় সম্প্রদায় রয়েছে, এরা কাশ্মীরের ব্রাহ্মণ বা কাশ্মীরের পণ্ডিত নামেই বেশি পরিচিত। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরে কিন্তু পণ্ডিত রাজনৈতিক কারণে ব্যক্তিগতভাবে তাদের বাসও কিন্তু যুক্ত হয়ে গিয়েছিল।
জম্মু-কাশ্মীর রাজ্যের প্রধান কথ্যভাষাগুলির মধ্যে হল কাশ্মীরি, উর্দু, পাহাড়ি, বালতি, ওগরি এবং পার্শ্ব। যাই হোক, ফরাসি লেখ উর্দু হল জম্মু কাশ্মীরের সরকারি ভাষা। 2011 সালের জনগণনা অনুযায়ী সেখানকার জম্মু ও কাশ্মীরের সাক্ষরতার হার ছিল 68.74%। বর্তমান পরিসংখ্যান অনুসারে কাশ্মীরের 68.3% মুসলিম এবং 28.4% হিন্দু, 110 থেকে 95%, 0.9% বৌদ্ধ এবং 0.3% খ্রিস্টান ধর্মের মানুষ এখানে বসবাস করে থাকে। কাশ্মীরের ইসলাম ধর্মের আগমন ঘটে বিভিন্ন ঔষধের মাধ্যমে, যারা সরাসরি আরব থেকে মধ্য এশিয়ার মধ্যে এখানে কাশ্মীরে বুঝেছিলেন। কাশ্মীরের বৃষ্টিপাত খুবই কম হয়, প্রতি বছর প্রায় 380 থেকে 500 মিলি এবং এটি একটি প্রধান গ্রীষ্ম বর্ষা জুন থেকে সেপ্টেম্বর মাসে হারি কিন্তু বৃষ্টির আকারে ঘটে গ্রাম অঞ্চলে প্রায় পুরোপুরি গাছের আড়ালে চলে যায়। কাশ্মীরের বেশিরভাগ মানুষই কিন্তু কৃষিকাজের সাথে বেশি সংযুক্ত। তবে দেশটি কিন্তু চাষাবাদের দিক থেকে অনেকটাই এগিয়ে। এখানে প্রধান ফসল মে মাসে রোপণ করা হয় এবং সেপ্টেম্বরের শেষের দিকে কাটা হয়। কাশ্মীর উপত্যকায় বড় বড় বাগানে আপেল আছে এবং নাশপাতি বীজ অনেকটা বাদাম উৎপাদন করে, যা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রধান রপ্তানির মধ্যে অন্যতম একটি বিষয়। উপত্যকায় ভারতীয় উপমহাদেশে যেখানে জাফরানের মধ্যে উৎপাদন হয় জম্মু এবং কাশ্মীরের অংশে ভারত, Pakistan ও চীন এই তিনটি দেশে পড়েছে, যার মধ্যে অধিকাংশ ভারতে গড়ছে। হিমালয় পর্বতমালার পশ্চিম অংশটি কাশ্মীরে আফগানিস্তানে চেয়েছে ভারত নিয়ন্ত্রণ। এই এলাকায় কাশ্মীরি ভ্যালিতে প্রায় 95% জাম্মুতে ও 30%-এর আধা কেজি 40% মুসলমান বসবাস করে। ইসলাম ধর্মের আগমনেই কিন্তু কাশ্মীর দেশটি সবথেকে বেশি সুন্দর। তবে কাশ্মীর দেশের বেশিরভাগ মানুষই কিন্তু পরিশ্রম করে থাকে। তারা কিন্তু এই জমির ভিটে কিন্তু নানা রকম ধরনের ফসল ফলিয়ে থাকে এবং তারা সেগুলো কিন্তু বাজারে বিক্রি করে থাকে। তারা দিন না রাত না, তারা কিন্তু সবাই অনেক পরিশ্রম করে। কাশ্মীরকে কিন্তু সৌন্দর্যের রানী বলা হয়। কাশ্মীরের নাম শোনেনি এমন লোক খুবই কম আছে। এই দেশের মেইন আকর্ষণ হচ্ছে এই দেশের বরফে ঘেরা চারিপাশ। তবে এই দেশে কিন্তু মোগল সম্রাট নামে অনেক কিছু গ্রহণীয় ছিল। তবে কাশ্মীরে কিন্তু বরফ দিয়ে ঘেরা বললেই চলে। সেই বরফের মাঝে ফাটল দেখতে পাওয়া যায়, কিন্তু অসংখ্য লোকের ভিড়ও জমে। তবে পর্যটকদের কাছে কিন্তু এই দেশটি সবচেয়ে আকর্ষণীয় একটি দেশ। কাশ্মীর দেশের নারীরা জানে কিভাবে পর্যটকদেরকে হাতিয়ে নিতে হয়। তবে এই দেশের নারীদের মেইন উদ্দেশ্য থাকে হচ্ছে কাশ্মীরের পর্যটকরা। তবে এরা কিন্তু বাঙালি ছেলেদেরকে খুবই বেশি পছন্দ করে। তারা চায় বাঙালি ছেলেদের সাথে সারা সারা জীবনই কাটাতে। তবে কাশ্মীরের মেয়েরা কিন্তু নাচে গানে উৎসব অনুষ্ঠানে সবার থেকেই আলাদা। তাদের পোশাক আশাক কিন্তু একটু অন্যরকম হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। খোদা হাফেজ।